সম্পূর্ণ এসএস, এটা গোল্ডেনের মধ্যে এসএস। এটার মধ্যে অনেক ভালো মন্দ আছে, আপনারা দেখে নেবেন। তো আমাদের কাছে যেটা আছে এটা উন্নত মানের, দাম মাত্র 750 টাকা। এটা সম্পূর্ণ এসএস, এটা 24 পিসের একটি সেট। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। হাফ গোল্ডেন এবং ফুল গোল্ডেনের মধ্যে যেটাই নেবেন সেটা হলো 70 টাকা পড়বে। এখানে যখন আপনি কাটিং করবেন সাথে সাথে এটাকে এইভাবে দিয়ে আপনাকে এটা ওয়াশ করতে পারবেন। সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এটা 6 পিসের গ্লাস সেট, এসএস এবং জুয়েল করা, পিছনে একটা ট্রে আছে। আমাদের কাছে মিনি রাইস কুকার আছে, এটা একের ভিতর তিন, আপনি তিন ধরনের কাজ করতে পারবেন। এই দেখেন মালটা এইভাবে সমানভাবে উঁচা ইয়েতে বসে এটাকে এভাবে চাপ দিতে হবে, চাপ দিলেই জুস হয়ে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। এই জুসটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। চাইনিজ কাচের ঝাড়ের সেটগুলো, এটা হলো ক্রিস্টাল প্লাস্টিকের মধ্যে এসএস। এই হাই স্পিড ব্লেন্ডারটার দাম পড়বে মাত্র 780 টাকা। সিরাজাম Monira plastic and crockery centre, এটার দাম হচ্ছিল 170 টাকা, আর এটা হলো 150 টাকা। খুব সহজেই পেঁয়াজগুলোকে চপার করা যায়, এভাবে যত জোরে আপনি টানেন কোনো সমস্যা নেই। চায়না সম্পূর্ণ এসএস এবং এটা ফুল মুভিং কেকের যাবতীয় সামগ্রী দিয়ে এটা আপনি চাপ দিয়ে আপনার ওভেন অথবা যে কোনো চুলার ভিতরে দিলে আপনার কেক তৈরি হয়ে যাবে।
সালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন? নতুন কোনো আপডেট পণ্য আসছে ভাইয়া?
আমাদের এখানে বহুত আপনার চাইনিজ আপডেট অনেক প্রোডাক্ট আসছে।
এই বর্তমানে অনেকেই আপনার দোকানটা চেনেন, তারপর আপনি নতুন করে আবার একটু যদি বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা।
যে আমাদের দোকানের নাম হচ্ছে Sirajam Munira plastic and crockery centre. সেটা হচ্ছে ঢাকা আপনার ইমামগঞ্জের মোড়, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর 10। ইমামগঞ্জের মোড়, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর 10। আমাদের এখানে যেই রেটগুলো দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া হয়েছে। এখানে যারা হোলসেল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর কেউ যদি ভাইয়া ভিডিও দেখে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে পণ্য দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট আমাদেরকে আগে করতে হবে।
আর আপনি কি ভাইয়া কন্ডিশনে পণ্য বিক্রি করেন?
আমরা কন্ডিশন বর্তমানে বিক্রি বন্ধ করে দিয়েছি, কন্ডিশন বিক্রি করি না। আর যদিও কেউ কন্ডিশন নিতে চায় তাহলে সেক্ষেত্রে তার কিছু টাকা জামানত দিয়ে, এবং তা হয়তো হবে বড় অঙ্কের বিল, যেমন মনে করেন 50-60 হাজার টাকা বিল হলে আমরা কন্ডিশন নেই। সেক্ষেত্রে সে 10,000 টাকা অগ্রিম আমাদেরকে পে করবে, আর বাকি 40,000 টাকা সে মাল পাওয়ার পরে সে কন্ডিশন আমাদেরকে দিবে।
আর বর্তমান সময় তো অনেকেই হোম ডেলিভারি দিয়ে থাকে, তো আপনার কাছ থেকে পণ্য কিনলে কেউ কি হোম ডেলিভারিতে পণ্য নিতে পারবে ভাই?
না, আমাদের এখানে হোম ডেলিভারি কোনো সিস্টেম নেই,
সরাসরি দোকানে চলে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে। আর নাহলে আপনি কোনো কুরিয়ানের ঠিকানা দিবেন, আমরা কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবো, আপনার এলাকায় চলে যাবে। আপনারা যারা কুকারেজ এবং প্লাস্টিকের পাইকারি ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে পাইকারি বিক্রি করে থাকি এবং আমার কাছ থেকে পণ্য নিলে আপনারা খুবই লাভবান হবেন এবং খুব অল্প মূল্যে পণ্য পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01976893525। দর্শকরা আমার এই নাম্বারে ফোন দিলেই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, কিন্তু আমাদের এখানে নেটের প্রবলেম থাকে, আমাদেরকে ডাইরেক্ট ফোন যদি মোবাইল ফোনে কল করে তাহলে আমাদেরকে সহজে পাওয়া যায় না। আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আজকে আমরা শুরু করবো ভাইরাল একটা পণ্য দিয়ে। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল একটা পণ্য। এটা আপনার মনে করেন যে এই পর্যন্ত বহুত মাল বিক্রি করেছে, তবে এটার মধ্যে অনেক ভালো মন্দ আছে, আপনারা দেখে নেবেন। তো আমাদের কাছে যেটা আছে সেটা উন্নত মানের এবং হাই কোয়ালিটি মাল। এটা সম্পূর্ণ চাইনিজ খোদাই করে আছে, আপনারা দেখে নেবেন, কোয়ালিটি ফুল মাল। এটার দাম মাত্র 750 টাকা। আমাদের কাছে মিনি রাইস কুকার আছে, এটা একের ভিতর তিন, আপনি তিন ধরনের কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণ ইলেকট্রিক পণ্য। এটার ভিতরে লেখা আছে 1.8 লিটার, কিন্তু এটা 1.8 লিটার থাকে না, এটা মূলত একজনের জন্য বেস্ট। এই যে দেখেন রাইস কুকারটা, এটার ভিতরে আপনি রাইস থেকে শুরু করে ভাজি থেকে শুরু করে সব ধরনের রান্না করতে পারবেন। এবং যখন আপনার ভাত রান্না করবেন তখন আপনি এটা দিয়ে আপনি আলু, ডিম এগুলো একসাথে সব বয়েল করতে পারবেন। এটার দাম মাত্র 950 টাকা। আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, এটাকে বলে জুসার।
একটু যদি প্র্যাকটিক্যাল দেখাই দিতে পারতেন ভাইয়া।
অবশ্যই ভাইয়া, দেখেন মালটা এইভাবে সমানভাবে উঁচা ইয়েতে বসে এটাকে এভাবে চাপ দিতে হবে, চাপ দিলেই জুস হয়ে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। এই যে দেখেন জুস, একদম পিওর ন্যাচারাল জুস হয়ে গেছে।
ওয়াও, এটা তো খুব চমৎকার ভাই জিনিসটা।
জি,
এই জুসারটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
মাত্র 450 টাকা।
হোলসেল প্রাইসটা।
জি,
আর কেউ যদি এটা খুচরা নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে দাম বাড়বে ভাইয়া। নিউ মার্কেট থেকে শুরু করে অন্য অন্য জায়গায় 1200-1500 টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে আপনি যদি নেন তাহলে দাম পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, মাত্র 450 টাকা।
এত কম দাম ভাইয়া কিভাবে?
জি, আমরাই দিচ্ছি এটা একমাত্র আমাদের কাছে পাবেন 450 টাকায়। চামিচের আইটেমের মধ্যে আমাদের কাছে কিছু উন্নত চামিচ সেটের আইটেম আছে, এগুলো আমি এখন দেখছি। এটা সম্পূর্ণ এসএস, এটা 24 পিসের একটি সেট। এটার ভিতরে 6টা টি চামিচ পাবেন, 6টা ডেজার্ট চামিচ, 6টা কাটা চামিচ, 6টা নাইফ। এটার দাম পড়বে 1750 টাকা।
এই পুরো সেটটার দাম 1750 টাকা।
1750 টাকা।
এটা কি ভাই অন্য ডিজাইন বা কালার চেঞ্জ হবে?
জি জি, এটা বিভিন্ন ডিজাইনের মাল আছে। এইটা, এটা হলো আরেকটা মডেল, এটা হলো ক্রিস্টাল প্লাস্টিকের মধ্যে এসএস। এটা হলো 24 পিসের সেট। এটার ভিতরে 6টা টি চামিচ, 6টা ডেজার্ট, 6টা কাটা চামিচ, 6টা নাইফ, সেম 24 পিসের সেট। এটার দাম মাত্র 550 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে চাইনিজ কাচের ঝাড়ের সেটগুলো। এগুলো অনেকেই ভিডিওর মধ্যে আমাদেরকে বলছে যে ভাইয়া কাচের ঝাড়ের সেটগুলো আপনি আমাদেরকে দেখেন। তা আমাদের এখানে বহুত কোয়ালিটি এবং বহুত মডেলের কাচের ঝাড়ের সেট আছে। এগুলো আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেটও নিতে পারবেন। আমি আপনাকে সিঙ্গেল রেটগুলো আপনাকে বলে দিতেছি। এটা হলো কাচের মধ্যে আপনি বেস্ট কোয়ালিটি, বড়টার দাম পড়বে 470 টাকা, মিডিয়ামটার দাম পড়বে 420 টাকা, আর ষোলোটার দাম পড়বে 370 টাকা, তিনটা সাইজ।
মানে এটা তিনটা সাইজ।
এর ভিতরে আরেকটা আছে এসএস ঢাকনা, এটাও আপনার মনে করেন সেম রেট 470 টাকা, 420 টাকা মিডিয়ামটা। আর হলো ষোলোটা হলো আপনার 370 টাকা। আমাদের কাছে আরেকটা আছে হলো আপনার কাঠের ঢাকনা, মুখালা সেটের কথা বলছিলেন, কাঠের মুখালা সেট, এটা হলো বড় সাইজ, এটা পড়বে 390 টাকা। এটা মিডিয়াম, এটা পড়বে 360 টাকা। এটা ছোটো, এটা পড়বে 330 টাকা। কাঠের মুখার মধ্যে আমাদেরকে আরও কিছু মডেল আছে, ডিজাইন আছে, এটা আপনি চাইলে হ্যান্ডেল ধরেও নিতে পারবেন। এটা বড়টা পড়বে হলো আপনার 470 টাকা।
এটা কটা সাইজ ভাইয়া?
এটা হলো তিনটা সাইজ। আর এটা মিডিয়ামটা পড়বে 420 টাকা। আর আপনার ছোটোটা পড়বে হলো আপনার হলো 370 টাকা। এর ভিতরে অনেকেই ফুটবল মডেলের আপনার জারের কথা বলছিলেন যে ভাইয়া পাতলা কাচের মধ্যে ফুটবলের মুখালা, তো আমরা এই জারটা আপনাদের জন্য এনেছি। এটা হলো আপনার পড়বে হলো আপনার 490 টাকা, 460 টাকা, দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ,
এরপরে আরেকটা আছে, এটা হলো আপনার ড্রাই ফ্রুট রাখার জন্য, মধু ড্রাই ফ্রুট রাখার জন্য, এটা দাম পড়বে মাত্র 150 টাকা।
150 টাকা পড়বে পার পিস।
জি, 150 টাকা পার পিস।
ভাই এগুলো প্রত্যেকটারই কি কাঠের ঢাকনা?
জি, প্রত্যেকটাই কাঠের ঢাকনা, শুধু এটা হলো আপনার গোল্ড এবং এটা হলো এসএস।
আর এই হাতের এই জারটার প্রাইস কেমন পড়ে?
এটা হলো আপনার এটাকে হানি বয়ম বলে, মধু বয়ম বলে, এটা মধু বলতে পারেন, মধু রাখতে পারবেন, ঘিও রাখতে পারবেন। এটা দাম পড়বে 390 টাকা। আমি জারের প্রাইসগুলো যেগুলো বলছি এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস। যদি কেউ খুচরা নিতে চান তাহলে এই ক্ষেত্রে রেটের দাম, মালের পণ্যের দাম আরও বাড়বে
মানে কেউ যদি পাইকারি নেয় সেক্ষেত্রে এই প্রাইসটা।
এই প্রাইসটা। আমি এখন আপনাদেরকে দেখাবো, এটা অনলাইনে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা chop and what wash, chop and wash হলো আপনার ফুড অ্যান্ড ভেজিটেবল চপার। এটা আপনি মনে করেন যে খুব সহজেই কাটিং করার পরে এটাকে ওয়াশ করতে পারবেন। তার প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি আপনাকে। এই যে চপারটা আপনি এখানে যখন আপনি কাটিং করবেন সাথে সাথে এটাকে এইভাবে দিয়ে আপনাকে এটা ওয়াশ করতে পারতেছেন। এটার দাম মাত্র 320 টাকা। আমি এখন দেখাবো আপনাদেরকে অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, নিমা ব্র্যান্ডার। এটা দ্বারা আপনি মনে করেন যে জুস থেকে শুরু করে ড্রাই জাতীয় খাবার পর্যন্ত আপনি ফাঁকি করে পাউডার করতে পারবেন। এটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো এটা কার্যক্ষমতা। এই হাই স্পিড ব্লেন্ডারটার দাম পড়বে মাত্র 780 টাকা। এটা হচ্ছে হলো চাইনিজ পেন কেক। এটার ভিতরে আপনি মনে করেন যে কেকের যাবতীয় সামগ্রী দিয়ে এটা আপনি চাপ দিয়ে আপনার ওভেন অথবা যে কোনো চুলার ভিতরে দিলে আপনার কেক তৈরি হয়ে যাবে। এটার দাম মাত্র 900 টাকা। আমাদের কাছে কিছু চাইনিজ গ্লাস সেট আছে যেগুলো সম্পূর্ণ এসএস, এটা গোল্ডেনের মধ্যে এসএস, এটার দাম মাত্র 510 টাকা। এটা আছে হলো আপনার গোল্ডেনের মধ্যে কভার, প্লাস্টিক কভারের মোড়ানো ফাইবার, এটা সম্পূর্ণ ফাইবার, এটার দাম 510 টাকা। এটা 6 পিসের গ্লাস সেট এসএস এবং জুয়েল করা, পিছনে একটা ট্রে আছে পানি পড়বো।
এটার দাম মাত্র 510 টাকা। একটা গ্লাস সেট, এটার দাম মাত্র 850 টাকা। এটা হলো সম্পূর্ণ এসএস, ভিতরে ট্রে আছে, গ্লাস রাখার পর পানিটা ট্রেতে পড়লে আপনার ট্রেতে পানিটা খুব সহজে আলাদা করতে পারবেন। এটার দাম মাত্র 450 টাকা। একটা আছে চায়না সম্পূর্ণ এসএস এবং এটা ফুল মুভিং গ্লাস সিস্টেম, এটার দাম মাত্র 1380 টাকা। আমাদের কাছে একটা অনলাইন ভাইরাল প্রোডাক্টস আছে, এটার নাম হলো পেঁয়াজ চপার। এটা অনলাইনে খুব প্রচুর পরিমাণ ভাইরাল এবং এটা আপনার প্রচুর পরিমাণ চাহিদা। আর এটা সব পেঁয়াজ চপ কাটার জন্য খুব উপযোগী একটা পণ্য। আপনাদের অনেকেই আমার নক করছে, এই জন্য এটা আবার নতুন করে ওঠানো হয়েছে। এটা খুব সহজেই পেঁয়াজগুলোকে চপার করা যায়। এভাবে যত জোরেই আপনি টানেন কোনো সমস্যা নেই, আপনার পেঁয়াজগুলো খুব সহজেই কাটিং হয়ে যাবে। এটার দাম আগে আমরা বিক্রি করতাম 220 টাকা, এখন আমরা এটার দাম দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা
আমাদের কাছে নতুন একটা ভেজিটেবল অ্যান্ড ফ্রুট চপার আসছে। এটা তিনটা কালার, জি প্লাস্টিকের, এবং তিনটা শেপ।
প্লাস্টিকের ভাইয়া এগুলো,
এটা নতুন শেপ, একদম পুরো সম্পূর্ণ নতুন একটা শেপ। এটা দাম মাত্র 80 টাকা। আমাদের কাছে কিছু টি এবং কাঁটা চামচ আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশি। এটার ভিতরে দুইটা কালার আছে, সাদা কালার আর কালো কালার। টি এবং কাঁটা এই দুই মডেলের মধ্যে যেটাই নেন মাত্র 55 টাকা। আর আমাদের কাছে চাইনিজ আছে হাফ গোল্ডেন এবং ফুল গোল্ডেন। এই হাফ গোল্ডেন এবং ফুল গোল্ডেনের মধ্যে যেটাই নেবেন সেটা হলো 70 টাকা পড়বে পার সেট। এক সেটের ভিতরে 6 পিস করে থাকে।
যে ডিজাইন নেবে 70 টাকা পড়বে।
জি, যে ডিজাইন নেবে 70 টাকা, আর এটা যে ডিজাইন নেবেন 55 টাকা। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম 2 ইন ব্রাশ, যেটা আপনার 3 ইন ব্রাশ। এখন আমাদের কাছে 3 ইন এবং 2 ইন দোনো সাইজের ব্রাশই আছে। তবে এটার দাম হচ্ছিল 170 টাকা, আর এটা হলো 150 টাকা। এটা চাইলে আপনারা বড় করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো এখন, এটা হলো সম্পূর্ণ চাইনিজ একটা পণ্য। এটা হলো আপনার সবজি কাটার, সম্পূর্ণ চাইনিজ একটা গ্রেডার। এটা আপনার যে কোনো সবজি কাটিং করতে পারবেন, বিশেষ করে পাকোড়ার জন্য। পাকোড়ার জন্য এটা বেস্ট। পাতাকপি থেকে শুরু করে বিভিন্ন পেঁপে বা সালাদ আপনি খুব সহজে করতে পারবেন। এটাতে তিনটা নাইফ আছে, জি এক্সট্রা নাইফ, আপনি নাইফ চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন।
ওইটা এক্সট্রা নাইফও দেওয়া আছে ভাই।
এখান থেকে এটা খুলে আপনার নাইফ যেটা পছন্দ আপনি ওই অনুযায়ী আপনি নাইফ লাগিয়ে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটার প্রাইস মাত্র 320 টাকা। আমাদের কাছে সালাদ কাটার আছে, এটা হলো এসএস সালাদ কাটার, এটার দাম মাত্র 38 টাকা। এটা হলো বক্স কাটার বলে, এটার দাম মাত্র 42 টাকা। এটা হলো হ্যান্ড কাটার, এটার দাম মাত্র 50 টাকা। তিন কোয়ালিটি কাটারই আমার কাছে আছে, আপনার যেটা প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে তারজারি দেখিয়েছিলাম তিনটা সাইজের। তারজারি নতুন করে আমাদের কাছে আসছে, এটা হলো চারটা সাইজ আছে। এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটার দাম মাত্র 80 টাকা।
এটা হলো 75 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 65 টাকা। আমি আজকে অনেকগুলো পণ্য দেখাইছি এবং এই মালের পাইকারি রেটগুলো বলছি। যদি এই মালের রেট নিয়ে যদি কারো ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে অবশ্যই তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, অযথা ভিডিওর মধ্যে ব্যাড কমেন্টস করবেন না। আর আমাদের এখানে যেই রেটগুলো দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস দেওয়া হয়েছে। এখানে যারা হোলসেল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে।
কেউ যদি ভাইয়া ভিডিও দেখে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে পণ্য দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে পেমেন্ট আমাদেরকে আগে করতে হবে।
আর আপনি কি ভাইয়া কন্ডিশনে পণ্য বিক্রি করেন?
আমরা কন্ডিশন বর্তমানে বিক্রি বন্ধ করে দিয়েছি, কন্ডিশন বিক্রি করি না। আর যদিও কেউ কন্ডিশন নিতে চায় তাহলে সেক্ষেত্রে তার কিছু টাকা জামানত দিয়ে, এবং তা হয়ে যাবে বড় অঙ্কের বিল, যেমন মনে করেন 50-60 হাজার টাকা বিল হলে আমরা কন্ডিশন নেই। সেক্ষেত্রে সে 10,000 টাকা অগ্রিম আমাদেরকে পে করবে, আর বাকি 40,000 টাকা সে মাল পাওয়ার পরে সে কন্ডিশন আমাদেরকে দিবে।
আর বর্তমান সময় তো অনেকেই হোম ডেলিভারি দিয়ে থাকে, তো আপনার কাছ থেকে পণ্য কিনলে কেউ কি হোম ডেলিভারিতে পণ্য নিতে পারবে ভাই?
না, আমাদের এখানে হোম ডেলিভারি কোনো সিস্টেম নেই,
সরাসরি দোকানে চলে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে। আর নাহলে আপনি কোনো কুরিয়ানের ঠিকানা দিবেন, আমরা কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবো, আপনার এলাকায় চলে যাবে।
তো সরাসরি দোকানে যাতে আসতে পারে সহজ ঠিকানাটা আরেকবার একটু বলবেন।
সহজ ঠিকানাটা হচ্ছে আমাদের দোকানের নাম সিরাজম মুনিরা, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর 10। আপনারা যারা কুকারিজ এবং প্লাস্টিকের পাইকারি ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে পাইকারি বিক্রি করে থাকি এবং আমার কাছ থেকে পণ্য নিলে আপনারা খুবই লাভবান হবেন এবং খুব অল্প মূল্যে পণ্য পেয়ে যাবেন। আমি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট বা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকি। যে যেভাবে চান এভাবে পণ্য দেওয়া যাবে। আমাদের এখানে নেটের প্রবলেম থাকে, আমাদেরকে ডাইরেক্ট ফোন, যদি মোবাইল ফোনে কল করে তাহলে আমাদেরকে সহজে পাওয়া যায় না। আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন।